হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সবথেকে বড় এবং সর্ববৃহৎ ক্যামেরা মার্কেট, অর্থাৎ সিসি ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা, সকল প্রকার ক্যামেরা মার্কেট এবং এখানে পাইকারি এবং খুচরা সকল প্রকার ক্যামেরা সংগ্রহ করতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে এমন একটা মার্কেটের সাথে পরিচয় করে দেবো, সেই মার্কেটটা হচ্ছে আপনারা চাইলে এখান থেকে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো পাইকারি দামে, অর্থাৎ যারা বিজনেস করতে যাচ্ছেন তারা এখান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। সেই মার্কেটটার নামটা আমি আপনাদেরকে পরিচয় করে দিই এবং তার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিই এই মার্কেটটা কোথায়। New super market, Baitul Mukarram, Dhaka. আপনারা চাইলে এখান থেকে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো খুব কম খরচে এবং কম প্রাইজের ভিতরে আপনারা সংগ্রহ করতে পারেন। তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে যে শপটার সাথে পরিচয় করে দেবো সেটা বাংলাদেশের সবথেকে সর্ববৃহৎ এবং সবচেয়ে বড় পাইকারি মার্কেট এবং খুচরা, চাইলে আপনি খুচরা ক্যামেরা কিনতে পারবেন বন্ধুরা। তার পাশাপাশি এখানে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ আপনারা কম দামে কম খরচে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে আছে লেটেস্ট দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে ক্যানন ব্র্যান্ডের সকল প্রকার ক্যামেরা, লেটেস্ট এবং আপডেট ক্যামেরা, অর্থাৎ যারা দুই হাজার উনিশ এবং বিশ সালে লেটেস্ট ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এবং এইখানটাতে আপনারা পাইকারি দামে, অর্থাৎ বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই শপটা থেকে পাইকারি দামে আপনারা ক্যামেরা কিনতে পারবেন। পাশাপাশি অনেকগুলা ক্যামেরা চাচ্ছেন, যার তিনটা চারটা পাঁচটা দশটা ক্যামেরা সংগ্রহ করতে যাচ্ছেন এবং কিনতে চাচ্ছেন, যারা আপনার বিজনেস করতে চান তাদের জন্য ক্যাননের পক্ষ থেকে এখানটা থেকে আপনি খুব সহজে কম প্রাইজের ভিতরে ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে আছে নিকন ব্র্যান্ডের সকল প্রকার ক্যামেরা। যারা ফুল প্রফেশনাল ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালের লেটেস্ট আপডেট যত প্রকার নিকন ব্র্যান্ডের সকল প্রকার ক্যামেরা সংগ্রহ এই শপটাতে আসে আছে। আপনারা চাইলে পাইকারি দামে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। তার পাশাপাশি আমাদের মাঝে আছে সনি ব্র্যান্ড, সনি ব্র্যান্ডের সকল প্রকার কালেকশন আমাদের মাঝে আছে। আপনারা চাইলে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের মাঝে সনি ব্র্যান্ডের লেন্স অনেক কালেকশন আছে, তার ভিতরে আমি আপনাদেরকে একবার হলেও দেখাই। আমাদের মাঝে আছে এইটটি ফাইভ, ফিফটি প্রাইম, তারপর আপনার জুম লেন্স চব্বিশ একশো পাঁচ, তারপর ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ষোলো পঁয়ত্রিশ, তারপরে পঞ্চান্ন এম এম, তারপর আপনার পঞ্চান্ন দুইশো, তারপর আপনার হচ্ছে এখানে আঠাশ সত্তর। অর্থাৎ সনির সকল প্রকার ক্যামেরার লেন্স আমাদের কালেকশনে আছে। আপনারা চাইলে এই লেন্সগুলো সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর সকল প্রকার ক্যামেরার এই ক্যামেরাগুলো আপনি চাইলে পাইকারি দামেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। যারা ফুল প্রফেশনাল ফটোগ্রাফি প্লাস পাশাপাশি ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য আছে প্যানাসোনিক ব্র্যান্ডের সকল প্রকার ভিডিও ক্যামেরা। তার পাশাপাশি সনি ব্র্যান্ডেরও অনেক কালেকশনে ভিডিও ক্যামেরা আমাদের মাঝে আছে। যারা full professionally four K video চাচ্ছেন, ফুল এইচডি ভিডিও ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের মাঝে আছে ফুল প্রফেশনাল একটা ক্যামেরা। তার পাশাপাশি আছে সকল প্রকার লেন্স, অর্থাৎ ট্যামরন ব্র্যান্ড আছে, নিকনের ব্র্যান্ডের আছে, তারপরে ক্যানন ব্র্যান্ডের আছে, সিগমা ব্র্যান্ডের আছে। এখানটাতে আপনারা এই লেন্সগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তার পাশাপাশি এই ক্যামেরার লেন্সগুলো আপনারা চাইলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আবার চাইলে আপনি পাইকারি রেটে, অর্থাৎ আপনার বিজনেসের জন্য আপনারা এই সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমাদের মাঝে আছে বয়া ব্র্যান্ডের সকল প্রকার মাইক্রোফোন, পাশাপাশি আমাদের কাছে আছে রোড ব্র্যান্ডের মাইক্রোফোন। চাইলে আপনারা এই মাইক্রোফোনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পাশাপাশি পাইকারি রেটে আপনারা এই ধরনের মাইক্রোফোনগুলো সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। তারপরও আপনারা এখানটা থেকে আপনারা পাবেন হচ্ছে গেন ছোট ডিজিটাল ক্যামেরা, অর্থাৎ এখানটাতে আপনারা পাচ্ছেন অনেক ধরনের ডিজিটাল ক্যামেরার কালেকশন। এখানটা থেকে সনি, ক্যানন, নিকন সকল প্রকার ডিজিটাল ক্যামেরা আপনারা পাইকারি রেটে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। তার পাশাপাশি আছে সিগমার লেন্স, তারপরে ক্যাননের লেন্স। তারপরে যারা ট্রাভেল করতে পছন্দ করেন তারা এখানটা থেকে অ্যাকশন ক্যামেরা সংগ্রহ করতে পারবেন। তারপর আমাদের কালেকশনে আছে GoPro Hero eight, GoPro brand, Eken H nine R brand, তারপরে পাশাপাশি Insta three sixty action camera, তার পাশাপাশি প্যানাসোনিকের মাইক্রোফোন, প্যানাসোনিকের মাইক্রোফোন পাশাপাশি ভিডিও ক্যামেরার মাইক্রোফোন আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। আর তার পাশাপাশি আপনাদের সাথে এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজের যত প্রকার আছে সেগুলোর ওয়ারেন্টির ব্যাপারটা যদি আপনাদেরকে এক নজর আমি আপনাদেরকে বলে দিই, সেক্ষেত্রে টোয়েন্টি ডেজ অর্থাৎ টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ ইলেকট্রনিক্স আইটেম প্রবলেম হতেই পারে, সেক্ষেত্রে আপনার টোয়েন্টি ডেজ অর্থাৎ বিশ দিনের ভিতর কোনো প্রকার প্রবলেম হলে প্রোডাক্টটা আপনার পুরোটাই চেঞ্জ পাবেন। আর আপনার হচ্ছে গেন ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ ক্যামেরার জন্য only for one year parts warranty. যারা ক্যামেরা নিয়ে নেবেন তাদের জন্য ক্যামেরার জন্য ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বন্ধুরা, যারা ক্যামেরা অনলি ফর ক্যামেরা নিতে যাচ্ছেন, ক্যামেরা এবং ক্যামেরার লেন্স নিতে যাচ্ছেন, তাদের জন্য twenty days replace warranty, one year parts warranty এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ আর আর অ্যাক্সেসরিজ, অর্থাৎ ক্যামেরার অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, আর আর অন্য যে ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ আছে সকল প্রকার ইলেকট্রনিক্সের ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে একবার বলে দিই, সেগুলো সবগুলো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন বন্ধুরা। তার পাশাপাশি আমাদের মাঝে আছে সকল প্রকার ক্যামেরার ব্যাটারি এবং মেমোরি কার্ড, মেমোরি কার্ডের মেমোরি কার্ড, কালার জেল, সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো পাবেন। তার পাশাপাশি যারা অর্থাৎ বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন ফটোগ্রাফি করতে গেলে অবশ্যই লাইট দরকার হয়, লাইটও খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সেক্ষেত্রে আপনার গুডেক্স ব্র্যান্ডের, ওয়াইনের ব্র্যান্ডের সকল প্রকার লাইট, এলইডি লাইট, পাশাপাশি flash light plus soft box, তারপরে স্ট্যান্ড, এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সেটা কন্ডিশন সিস্টেমে। তার পাশাপাশি আমাদের শপটার নাম হচ্ছে বিয়াল ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সকল বিষয়ে, যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।